দেখো আমরা চলে এসেছি আর মাম্মামদের চেঞ্জ করি। হ্যাঁ,
হচ্ছে রে
এই জায়গাটাকে ভালো লাগে না মা? ভাল লাগে, খুব সুন্দর করে। নুন কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা ভালো আছি। লতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে আরও একবার welcome, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো একটু রেডি হয়েছি জাস্ট, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি। তারা তো দেখো একটু রেডি হয়ে একদম বেরিয়েছি, বরের হেলমেট হাতে। দেখো ঘরটার তালা মেরে বেরিয়ে পড়েছি। তো যাব হচ্ছে একটু বনগাঁ। কেন যাচ্ছি যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আদি মোহিনী মোহনে যাব। তো চলো যেতে যেতে বলছি তোমাদেরকে।
আজকে তাড়াহুড়োর মধ্যে যে কী ইন্ট্রো দিলাম সেটা নিজেই বুঝতে পারলাম না। যাই হোক গাইজ, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome, অনেক অনেক বেশি বেশি ভালোবাসা। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। একটা আনএক্সপেক্টেড ভিডিও, কীরকম বলতে পারো সবটা তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করছি। তার আগে পুরো ব্লগটি কন্টিনিউ দেখো, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। আমরা যাচ্ছি হচ্ছে একটু বনগাঁ, তো হাজব্যান্ডের সঙ্গে বাইকে করে চলে যাচ্ছি। আর আজকের বাইক রাইডটা না খুব ভালো লাগছে, কারণ সবসময় তো মেয়েদেরকে নিয়ে বড় গাড়িতে করে যাই, আজকে বাইকে করে যাচ্ছি। আর বাইকে ওঠার ফিলিংসটাই যেন আলাদা, আর বিশেষ করে যদি হাজব্যান্ডের সঙ্গে হয় সে ব্যাপারটা তো একদম অন্যরকম থাকে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, এমনি ধুলোও উঠছিলো, একটু বিরক্তি বোধও হচ্ছিলো, চুলগুলো নিয়ে খুব উঠছিলো। যাই হোক, তবে একটু ভালোও লাগছিলো বেশ, মানে পরিবেশটা বেশ ভালো লাগছিলো। তো যাই হোক, ফাইনালি চলে আসলাম আমরা এম বাজারে। এখানে এসে না ভিডিও একদমই অ্যালাউ নয়, তাও একটু লুকিয়ে লুকিয়ে করার চেষ্টা করলাম। আর তাছাড়া আমরা আদি মোহিনী মোহনও গেছিলাম, সেখানেও গেছিলাম। তো কেন কি বৃত্তান্ত সবটা তোমাদেরকে আস্তে আস্তে বলছি। আশা করছি আজকে ভিডিওটি তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। তো দেখো আমাদের কেনাকাটা ডান, এখন যাচ্ছি আমরা বাড়িতে। আর দেখো তপুর ছেলে এসেছিলো আমাদের বাড়িতে, তো ওর ছেলের জন্য কিছু জামা কাপড় নিতে এসেছি, মানে জামা প্যান্ট কিনবো, তো সেজন্য আমরা এসেছি মূলত। আর আদি মোহিনী মোহনে যাবো, শাড়ি কিনবো, সেই জন্য এসেছি। তো চলো কেনাকাটা ডান, এবার বাড়ি যাই, যেতে যেতে সবটা বলছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, তখন আমার মনে পড়লো ভিডিও করার কথা। শান কি দিয়ে খাচ্ছ?
মাংস।
জানা জানা থালা পরিষ্কার, শুধু মাংসের হাড়গুলো রয়েছে। আর ছোট কি খাচ্ছে দেখো, ভাতের মধ্যে আবার জল ঢেলে খাচ্ছে মাংস ভাতের মধ্যে। তো চলো, মাত্র মনে পড়লো ভিডিও করার কথা। নাও খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। এদিকে দেখো আজকে করছি চিকেন রান্না, এই রয়ে গেছে চিকেন, এই হাঁড়িতে কত ভাত রয়ে গেছে।
আর তাছাড়া বরের জন্য নিরামিষ করেছিলাম, আর একটা ভাজা করেছিলাম, আর ডিমের অমলেট করে দিয়েছি ওকে। আর ওরা
যে বললাম তপুর ছেলে এসছে, তো ওর ছেলেকে এখন ড্রেসগুলো পরিয়ে দেখছিলাম যে আদৌ হয়েছে কি না ও ঠিকঠাক মতো। সবটাই সুন্দর হয়েছে, একটু সাইজের সামান্য একটু বড় এসছে, কিন্তু ওর সামনের বছরটা পুরো ফিটিংস হবে। এখন দেখো বাচ্চা মানুষ, মানে এখন যেরকম সেই সময়টার থেকে একটু বড় আনলেই বোধহয় ভালো হয়, কারণ ওরা এখন এক এক দিন এক এক রকম হয়ে উঠবে, তাই না? তো যাই হোক, আর একটু রোগা তো তার জন্য একটু আনফিটিংস হচ্ছিলো, তাও দেখো একটু লুজ লুজ হচ্ছিলো, কিন্তু নেক্সট ইয়ার আশা করছি সবটা ঠিকঠাক হবে। তাও ভাল লাগছিলো, বেশ ভাল লাগছিলো। ওকে কেমন লাগছিলো কমেন্ট করে জানো। তো এখন হবো আমরা রেডি, যাবো হচ্ছে বাবার বাড়িতে। কেন বলো তো? দেখো কথা বলতে বলতে বাসে উঠে পড়লাম, বাসে বাচ্চাদের নিয়ে বসে পড়লাম, আর যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে। কেন যাচ্ছি সেটা বলেই দিই। হঠাৎ করে বোনের বিয়ের প্ল্যানিং হলো, হঠাৎ করে ধরো দুদিন আগে ঠিক হলো যে দুদিন পরে বিয়ে। তো বিয়েটা কেমন হবে বুঝতেই পারছো, কোইন্সিডেন্টলি একদমই unexpected ছিল আমাদের সবার কাছে। আর যেহেতু আমার হাজব্যান্ড অ্যাটেন্ড করতে পারলো না কোনো কারণ, ওর আগে থেকে একটা জায়গায় প্ল্যানিং ছিল, প্রোগ্রাম ছিল, সেটাও ক্যান্সেল করতে পারলো না কিছুতেই। আর ওর শালির বিয়ে নিয়ে ওর খুবই এক্সাইটেড ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আসতে পারলো না। আর আমাদের সবারই মনটা খারাপ ছিল, কারণ অনেকটা এক্সপেকটেশন ছিল, কিন্তু কিছুই হলো না।
আমরা বাড়িও চলে এসেছি প্রায়। এই দেখো সায়নের জন্য একটা জুতো কিনে নিয়েছি, সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এই যে ভাইয়ের জন্য কেক কিনে নিয়েছি, কিছুই ভিডিও করতে পারিনি, এতটা তাড়াহুড়ো, ওই দিক থেকে ফোন করছে বারবার, অনেকটা লেট হয়ে গেছে। দেখো এবার বিষ্ণুপুরে নামলাম, নেমে টোটো ধরে পুরো বাড়ি। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, টাটা করো তোমরা। দেখো আমরা চলে এসেছি, আর মাম্মামদের চেঞ্জ করিয়ে দিয়েছি। মাম্মাম তাকাও, দেখো জায়গাটা ভাল লাগছে না পুরো, হ্যাঁ সবুজ আর সবুজ চারপাশে। আর আমি একটু চেঞ্জ করে নিয়েছি। হ্যাঁ এই দেখো এখন যাচ্ছি বুনুদের বাড়ি, তো চলো দেখাই তোমাদের। আসলে ছোটোখাটো করে তো বিয়েটা হচ্ছে, বোঝোই তো, হুটহাট করে প্ল্যান যেটা হয় আর কি, এমন একটা কাজ ঘটিয়ে ফেললো। যাই হোক ফাইনালি বিয়েটা হচ্ছে। আর আমার ভাই, ওর ভাই, মানে 3-4 ভাই একসঙ্গে যাবে ছেলে আনতে, বেশ মজা লাগছে জানো তো। কিন্তু এই তো যাবে, ধরো 12টার সময় যাবে। তো চলো তোমরা দেখো পুরো ভিডিওটা। দেখো, আর এখন কিন্তু সময় বাজে 11:25। চলো চলো।
বিয়ের মণ্ডপটা ভালোই করেছে। এই দেখো বিয়ের কোণে, বিয়ের কোণে অ্যাডভান্স বিয়ে, অ্যাডভান্স বিয়ে, অ্যাডভান্স বিয়ে কারে কয়? অ্যাডভান্স বিয়ে, আগে আগে বিয়ে হয়ে যাওয়ারে বলে। তো ডেট আরো পরে, আমি লেহেঙ্গা কিনবো সেটা হলো না। হ্যাঁ, অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি। চলো আয় মা, খেতে বস।
ওই যে ও করে দেবে।
চলো তোমাদেরকে আর ধোঁয়াশার মধ্যে না রাখি। তার আগে দেখো বিয়ে বাড়ির লুকটা একটু, বোনকে তো দেখালামই, আশা করছি তোমরা অনেকেই চিনে ফেলেছো। ওকে আগেও আমার ব্লগে দেখেছো, আমার সম্পর্কে কাকাতো বোন হয়। ওদের বাড়িতে চলে এসেছি সোজাসুজি। ব্যাপারটা হচ্ছে ওর যে যার সঙ্গে বিয়ে হচ্ছে তার সঙ্গে রিলেশন চলছে বেশ কয়েক বছর ধরে। হঠাৎ করে ফ্যামিলির একটু প্রবলেমের জন্য ও তার হাত ধরে বেরিয়ে যেতে বাধ্য হয়। তেমন কিছুই না, জাস্ট একটু কথা কাটাকাটি খুনসুটি, মানে নিজের ফ্যামিলির সঙ্গে বা ছেলেটার সঙ্গেও চলে যায়, কিন্তু সবাই মিলে মেনে নেয়। কিন্তু এমন সিচুয়েশান যে বিয়ের ডেটও ছিল না, আর সামনে ছেলেটা, ও আবার বাইরে থাকে, ওর হাজব্যান্ড, ও চলে যাবে। তো একদমই হঠাৎ করে বিয়ে সমস্ত কিছু অ্যারেঞ্জ করতে হয়, যেহেতু মেয়ে এমন একটা কাজ করেছে, কাকা কাকির তো কর্তব্য না বিয়েটা দেখতে, সেজন্য একদমই হঠাৎ করে ওদের বিয়েটা হয়।
ছোট তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি।
মঙ্গলম বরদম বরদম শুভ নারায়ণ নমস্কৃত সর্ব কর্মাণি কায়ে। আরেকবার।
যাই হোক, এখন বৃদ্ধির কাজ হচ্ছে। দেখো বাবা মেয়ের যে একটা বৃদ্ধির অনুষ্ঠান সেটাই হচ্ছে, সেটাই আমরা এনজয় করছিলাম। আর সবটা তো একদমই হঠাৎ, বুঝতেই পারছো, দেখো এক সপ্তাহ হাতে পাইনি, 3 থেকে 4 দিনের মধ্যে আর কতটা প্ল্যান করবে বলো। তাও অনেকটা ভালোই মন্দ মতোই করেছে। তোমরা যদি পুরো ব্লগটি দেখো আশা করছি তোমরা বুঝতে পারবে ভালো মতোই হয়েছে বিয়েটা। কিন্তু আরেকটু ধুমধাম হতো, সেটা হয়নি, এজন্য একটু মুড অফ। যাই হোক, আর এখানে দেখো আমার বোনের একটা পাখি রয়েছে, ওর সঙ্গে একটু কথা বলছিলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম বোনের পাখিটাকে। কি কিউট তাই না পাখিটা। তখন সবাই মিলে জল সাজতে যাওয়া হচ্ছে, সেজন্য বেরিয়ে পড়লাম। আর আমি না জানো হলুদ শাড়িও নিয়ে এসেছিলাম, ভাবছিলাম পরবো, কিন্তু এতটাই আসতে লেট হয়ে গেল। তো এখন যদি আমার সম্পর্কে কাকাতো বোন হয়, তো কাকার বাড়ি থেকে আমাদের বাড়িটা একটু ভালোই ডিস্টেন্স, হেঁটে গেলে তাও ধরো 15 মিনিট লাগে, কিন্তু গিয়ে আবার রেডি হয়ে আসবো, অনেকটাই দেরি হয়ে গেছে বলে আর যাইনি।
তো এখানে দেখো গঙ্গা বরণ করা হচ্ছে, কি রিচুয়ালস আছে সেটাই করা হচ্ছে। তো সবাই মিলে আসলাম, নিজেরা নিজেরাই, অনেকজন যে আত্মীয় স্বজন নিয়ে করা হচ্ছে তাও নয়, পাড়ার লোকজন আর কিছু কিছু আত্মীয় স্বজন, দূরে আত্মীয় স্বজনরা তো আসতেই পারেনি।
এটা কি বসার জন্যই বানিয়েছে জায়গাটা? খুব সুন্দর করেছে।
এটা জলপদ্ম রে। কোনটা? না, এগুলো না। এই দেখ দেখ।
তো দেখো জল সাজতে গিয়ে তারপরে আসার পরে বোনের এখানে গায়ে হলুদের আগে যে আসে ছেলের বাড়ি থেকে তত্ত্ব নিয়ে তারা আসলেন ছেলের হলুদ নিয়ে। আর এখানে আশীর্বাদ করা হচ্ছে বোনকে, ছেলের বাড়ির লোকেরা আসলো, তো সেটাই করা হচ্ছে। আর আমি শর্টকাট একটু ভিডিও তুলে নিয়েছি, কারণ ছোটো মেয়ে একটু বিরক্ত করছিল, ওকে খাওয়ানোর ব্যাপার ছিল, তার জন্য অল্প টাইম আমি ভিডিও করে তারপরে চলে গেছিলাম, মানে চলে গেছিলাম আমাদের পাশের ঘরে চলে গেছিলাম, আর সবাই ভিডিও ফুটেজটা নেওয়া হয়নি। তো যাই হোক, আজকের বিয়ের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বন্ধুরা, কিন্তু এই ব্লগে শেয়ার করলে অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য আজকের এই পর্যন্ত ভিডিওটি আমি রাখবো। আর এখানে দেখো আলপনা দিয়েছে কি সুন্দর করে। আর বিয়েটা যেহেতু ছিল গোধূলি লগ্নে, অনেকটাই তাড়াহুড়োর মধ্যে দিয়ে সময়টা যাচ্ছিল। তো আজকে বোনের বিয়ের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব, আজকে এইটুকু থাকবে। কালকে আসছি আরও একটি সুন্দর ব্লগ নিয়ে, মানে বিয়ের ব্লগই, পুরো বিয়েটা তোমাদের সঙ্গে শেয়ার করব কালকে। আর কালকে আমার ভাইয়ের বার্থডেও আছে জানো তো, একই দিনে, মানে আজকেই বার্থডেটা, আমি সেটা কালকে শেয়ার করব, একই দিনে পড়েছে। তো ওর বার্থডেটা একটু ছোটো করে সেলিব্রেশন হবে, তারপরে বিয়ে হবে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব কালকের ব্লগে। আর এখানে দেখো মা আর কাকিকে একটু শাড়ি খুলে খুলে দেখাচ্ছিলাম। তো যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করেছি। আর এখানে দেখো বোনকে এখন সাজাতে চলে এসছে, ও সাজগোজ হবে, তারপরে কিন্তু বিয়ে। আর এখন আমরাও যাবো বাড়ি, সাজুগুজু করে আসছি। আর কালকে দেখা হচ্ছে সাজুগুজু করে সুন্দর সুন্দর লুক নিয়ে কালকে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও কেউ ভুলবে না। তো চলো গাইজ, আজকের মতো টাটা বাই বাই করে ভিডিওটি শেষ করছি। কালকের ব্লগে কিন্তু তোমরা অনেক কিছু দেখতে চলেছো, আর আজকের ব্লগটিও অবশ্যই এনজয় করো, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।